কিছুদিন আগে থেকে বিভিন্ন সোশ্যাল মাধ্যমে উঠে এসেছিল একুশে জুলাই তৃণমূলের পাল্টা দিলীপের বেশ কিছু চমক নিয়ে। নিন্দুকেরা অনেকেই অনেক কথাই বলেছিলেন। কেউ কেউ বলছিলেন দিলীপ ঘোষ একুশে জুলাই মুখ্যমন্ত্রীর হাত ধরে তৃণমূলে যোগদান করবেন। আবার কারো কারো মতে দল না ছাড়লেও নতুন দল গঠন করতে পারে দিলীপ। কিন্তু এই সব জল্পনার অবসান ঘটিয়ে একুশে জুলাইয়ের দিন পাল্টা খড়গপুরে বিজেপির শহীদ সভা করলেন প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। জল্পনার অবসান ঘটিয়ে খড়গপুর শহরের শহীদ শ্রদ্ধাঞ্জলি সভাতে যোগ দিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা মেদিনীপুরের প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। নিজের গড় খড়গপুরে এদিন কার্যত শক্তি প্রদর্শন করতেও দেখা যায় দিলীপ ঘনিষ্ঠ জেলা সভাপতি সহ অনুগামী কর্মী সমর্থকদের। এদিন শহরের গিরি ময়দান মাঠ ছিল এদিন কানায় কানায় পূর্ণ। উপস্থিত ছিলেন শহীদ পরিবারের সদস্যরাও। আর এই সভা থেকে একদিকে যেমন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তোপ দাগেন দিলীপ, ঠিক তেমনই তার তৃণমূলে যাওয়া নিয়ে যারা কল্পনা ছড়িয়েছিলেন বলে তিনি মনে করেন, তাদেরকেও কড়া ভাষায় আক্রমণ করেছিলেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ। দলবদল নিয়ে বললেন, দিলীপ ঘোষ কোনোদিন তৃণমূলে যাবে না, বরং যতদিন না এই রাজ্যে নরেন্দ্র মোদীর দলের সরকার গঠিত হচ্ছে ততদিন লড়াই চলবে।
অনেক জায়গায় সুবিচার হয়নি, কিন্তু কেউ যায়নি। আজকে দেখুন এই প্রোগ্রাম হচ্ছে, দু তিন দিন আগে থেকে মিডিয়াতে চলছে কি হবে, সোশ্যাল মিডিয়ায় চলছে কি হবে। এখানে অনেক বন্ধু দাঁড়িয়ে আছেন, বসে আছেন। দুর্গাপুর থেকে কলকাতা, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, দাদা আমরা যাবো। কোথায়? ওই যে আপনাদের সভা হচ্ছে, আমরা তো মেদিনীপুরের লোকেরা করছে, তোমাদের বলে তাদের কি আছে, আমরা সবাই যাবো। পুরোনো কর্মীরা আসছেন, আমরাও যাবো। আর অনেকে এসছেন এখানে। আমি বলছি দেখে যান মেদিনীপুরের কর্মীরা কিরকম লড়াই করে, কিরকম সংগঠন করে, কিরকম টিএমসি চোখে চোখ রেখে কথা বলে। এটা করুন, আমরা একসঙ্গে এক নৌকোর সাথী আছি। ডুবলে ডুববো, ভাসলে ভাসবো, কিন্তু এত সহজে ডুববো না। ভারত মাতার আশীর্বাদে এই পার্টি পশ্চিম থেকে শুরু হয়েছে, জিত প্রতিষ্ঠা হয়েছে এখানে শ্যামাপ্রসাদের হাত দিয়ে, কিন্তু জিত শুরু হয়েছে পশ্চিম থেকে। জেনে রাখুন, ভারতবর্ষের ইতিহাস বলে পশ্চিম আদি খুলিয়াছে দ্বার, সীতা সবে আনে উপহার, দিবে আর নিবে মিলিবে মিলাবে যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। সেই ভারতবর্ষের ইতিহাস পশ্চিম থেকে গুজরাট, রাজস্থান থেকে জিত শুরু হয়েছে, আসছে এখানে শেষ লড়াই পশ্চিম বাংলায়। সে মহালড়াই হবে, মহাসংগ্রাম। তৈরি আছেন তো? দম আছে কিনা? কবজির জোর। এই দালালদের, ঘুষখোরদের, কাটমানিখোরদের, যারা ছাব্বিশ হাজার শিক্ষককে রাস্তায় বসিয়ে দিয়েছে, যারা সরকারি কর্মীদের হাজার হাজার লোককে রাস্তায় বসিয়ে দিয়েছে, ডিএ থেকে বঞ্চিত করছে, তারা চাকরি খেয়ে নিয়েছে এসএসসি আমাদের ভালো ছাত্রদের, তাদেরকে কিন্তু কড়াই গন্ডার হিসাব দিতে হবে। যত ড্রামা করো, বছরে একবার থিয়েটার হয় একুশে জুলাই সল আমরা ধর্মতলাতে, আগামী বছর থেকে এটা বন্ধ করে দেবো। আর জেলায় জেলায় শহীদ শ্রদ্ধাঞ্জলি হবে, জেনে রাখুন। তাই যারা আপনারা আজকে এসছেন তাদেরকে আমি স্যালুট করি, কারণ দূর দূর থেকে এসছেন, পরিশ্রম করে এসছেন, কষ্ট করে এসছেন, গাড়ির ভাড়াও আমরা দিতে পারি না, নিজেরা জোগাড় করেছেন, বসার চেয়ার দিতে পারেনি, কিন্তু আপনারা কোনো দিকে তাকাননি, কেবল বিজেপির পদ্মফুল দেখেছেন, নরেন্দ্র মোদীকে দেখেছেন, এক ডাকে চলে এসেছেন। লড়াই জারি আছে, দিলীপ ঘোষ মঞ্চে থাক, দিলীপ ঘোষ মাটিতে থাক, লড়াই কিন্তু থাকবে। সঙ্গে থাকবেন তো? আদমরা সাপকে ছাড়তে নেই, জানেন তো? অসুখকে অর্ধেক করে ছাড়তে নেই, আগুনকে অর্ধেক নিভিয়ে ছাড়তে নেই, শেষ রাখতে নেই। তো শত্রু শেষ রাখতে নেই, অসুখের শেষ রাখতে নেই, মৃত সাপকে ছাড়তে নেই, আগুনের শেষ রাখতে নেই, টিএমসিরও শেষ রাখতে নেই। আগামী বছর লড়াই হবে। যুদ্ধে যেমন জিতেছিলাম, আমরা একুশে সাফ করেছি, একুশে হাফ করেছি, ছাব্বিশে কি হবে? একুশে হাফ, ছাব্বিশে সাফ। সেই সাফ করার জন্য বিজেপির নেতা যখন শপথ নিয়ে নবান্নে বসলেন, সেই দিনটার জন্য লড়াই করছি, লড়াই চলবে। আপনার সঙ্গে আছেন, এটাই আমাদের ভরসা। বিজেপির ভরসা কেবল কর্মীরা, অন্য কেউ নয়।
DNews Kharagpur.